দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির ফালাই দিছে। মাটির সাথে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদায় দিত যার হাতের ইশারায় ফুট মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ নাই আজ মাল নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

দুনিয়ার ধোকায় পড়ো না মাকে বুঝার আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিয়েছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেইসবুকের দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার পর দোকানদার ব্যবসায়ীরা আরামের লেনদেন করা বন্ধ করছে না সুদ খোর সুদ ছাড়ছে না খুশকুর ঘুষ যাচ্ছে না নাফরমান আর জিনা কার বেবিচারী এরা কেউ কিছু ছাড়ছে না বে হায়ার বে পদ্দা নারী তার অস্থিরতার বেহায়পড়া ছাড়ছে না মুসলমান তার ঘরের টেলিভিশনের নটুকীর আবাসিক বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 না বলেন আমার বাপ ফেরাউনের উপরে তো আজাদ এতদিন ছিল না নোমরুদের উপরে আজাদ এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না নূহ আলাইহিস সালামের কওমের উপরে এত দিন আজাব ছিল না আজ আমরা মালিককে পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চাইতে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আজাব তো যাচ্ছে না গেছে গা বলে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে বাপ ঘরে আসতি না ভাত খাইতি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা তোমার সমস্যা মায়ের কথা বলি না কাঁদা দিছে যে শোনেন হুজুর কত দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়ে দিছে নর্তুকি তারে এত মজা দিয়ে দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়া দিছে সে মাকে ধমক দিচ্ছে রাত 10টা বাজে কি